আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
বিশাল আকাশের নিচে ঢাকার এক শান্ত গলির শেষ মাথায় অবস্থিত বাড়িটির ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে অরণি। পরনে খয়েরি পাড়ের ধূসর শাড়ি, চুলগুলোই বেনি গেঁথে বাঁ পাশে এনে রাখা। অলঙ্কার বলতে আছে পায়ে একজোড়া নুপুর আর হাতে কিছু আংটি, কানে ছোট্ট টপ। ইফতি এগিয়ে এসে পাশাপাশি দাঁড়ালো অরণির। তার হাতে কফির মগ, ঠোঁটের কোণঠাসা এক অদৃশ্য হাসি। চোখ আড়াআড়িভাবে এসে পড়ছে অরণির আপাদ মস্তকে। সে ভেবে পায় না একটা মানুষের রুচিবোধ এত চমৎকার কি করে হতে পারে। আজ অবধি যতবার অরণিকে দেখেছে সে তার আভিজাতপূর্ণ সজ্জাহীন বেশভূষায় মুগ্ধ হয়নি এমনটা বিরল। এমন কখনো হয়নি যে অরণি নিজেকে বিশেষ দেখানোর জন্য সেজেছে, অথচ তার এই অবিশেষ ধরনটাই তাকে সকলের তুলনায় বিশেষ করে এনেছে ইফতির নজরে। ইফতি কফির মগে দ্বিতীয় চুমুক লাগিয়ে এ কথা স্বীকার করল। মেয়েটা নিজেকে অভিন্ন করতে চায় না অন্যদের থেকে, আর এই দিক থেকেই সে নজর কাড়া। অরণি তাকালো ইফতির দিকে।
ইফতেখার, কি চাইছেন আপনি?
তৃতীয় চুমুকে ঠোঁট পুড়ল। কি চাইছে মানে? জ্বালা পোড়ায় সে ঠোঁট দুটো চেপে নিল। ছোট ছোট চোখে তাকালো অরণির দিকে। সময় নিয়ে জিজ্ঞেস করল,
শুনলাম তুমি নাকি ইটিস পিটিস করতে চাইছো?
করিম চাচা?
অরণি মনে মনে নিজের কপাল চাপড়ালো। কি সুন্দরভাবে করিম চাচা এভাবে বলে ফেলেছে লোকটাকে। ইটিস পিটিস, ইস কি সাংঘাতিক শব্দ। অরণি তখন কিভাবে যে বলেছিল, ইটিস পিটিস করব আপনি করবেন? এ কথাটা অমন মুরব্বী লোককে কি করে অরণি বলল? এও তো চরম লজ্জাজনক বিষয়। বড় করে শ্বাস টেনে অরণি লজ্জা লুকিয়ে বলল,
ভুল শুনেছেন।
আচ্ছা,
হ্যাঁ।
কিন্তু আমি তো ইটিস পিটিস করতে চাই।
বলে কি লোক? অরণি বাঁ দিকে ঘুরে ইফতির দিকে তাকালো, তীক্ষ্ণ গলায় বলল,
ইটিস পিটিস কি বলেন তো?
ফ্লার্ট করা, যেটা তুমি আমার সাথে করতে আগ্রহী।
কি অভদ্র জবাব! উত্তরটা দিয়ে মনে মনে পৈশাচিক আনন্দ পেল ইফতি। সেই সঙ্গে সামান্য বাঁকানো হাসি তার ঠোঁটের একপাশে খুব করে লক্ষ্য করা গেল। অকস্মাৎ অরণি টের পেল ইফতি সুদর্শন বটে। অরণির থমকানো নজর অবলোকন করে ইফতিও থেমে গেল অদ্ভুতভাবে। সময়ের স্রোত বেহিসেবি এগোতে লাগল। ততক্ষণে নিঝুম প্রকৃতিতে কিছু পাখির মিষ্টি রকমের কলতান শোনা যাচ্ছে কেবল। গাঢ় বাদামি রঙের চোখের মনির দিকে স্থির তাকিয়ে থাকতে থাকতে আচমকা ইফতি বলে উঠল,
আমি বোধহয় তোমাকে ভীষণভাবে নিজের করে চাইছি।
অরণির প্রেম হৃদয় এ বাক্য শুনে তৎক্ষণাৎ স্পন্দনশীল হয়ে গেল। পরমুহূর্তেই ত্রুটিপূর্ণ বাক্যের উপলব্ধিতে প্রেম প্রেম ভাবটা পায়রা সেজে আকাশে উড়াল দিল। কঠিন গলায় বলল,
বোধ হয় অনিশ্চিত।
খুঁতখুঁতে স্বভাবের অরণির সামনে এমন ভুল কি করে যে হলো ইফতির তা বুঝতে না পেরে ভ্যাবাচ্যাকাই খেয়ে গেল সে। অবিলম্বে নিজেকে শুদ্ধ করে বলে উঠল।
আমি যত্ন করতে জানি, আমি ভালোবাসতে জানি, আমি যত্ন করে ভালোবাসতে জানি।
ইফতি থামল, ভ্রু উঁচিয়ে তাকালো অরণির দিকে, ছোট্ট করে বলল,
নিশ্চিত আমি। অনিশ্চয়তা নিয়ে আর যাই হোক কাউকে নিজের করে চাওয়া যায় না, অথচ আমি তোমাকে চেয়ে বসেছি। ভালোবাসি তোমাকে, প্রেম করব, বিয়ে করব।
এমন কোনো কথা নেই, চাওয়া নেই। তবুও ইফতির বলা বাক্যটিগুলোতে কি যেন ছিল। শক্তপোক্ত অরণির হৃদয়টাও কেঁপে উঠল এই বিশেষজনের নাম নিয়ে। সেই সন্ধে রাত, সেই প্রথম সরাসরি চাওয়া পাওয়ার প্রকাশ, সেই দৃষ্টি মিলন, সেই রাতটাই আর কেউ কোনো কথা বলেনি। একযোগে কতগুলো মুহূর্ত উৎসর্গ করেছিল নিজস্ব অনুভূতিদের নামে। তারপর প্রজেক্টের কাজে এতই ব্যস্ত হয়ে পড়েছিল ইফতি, আজ এক সপ্তাহ ধরে দেখা সাক্ষাৎ নেই। সুযোগ করে যখন ইফতি বাসায় ফেরে, অরণি তখন থাকেই না। রাতেও অরণিকে ছাদে অথবা বারান্দায় দেখতে পাওয়া যায় না। ইফতির বড় অস্বস্তি হয় অরণিকে কল টেক্সট করতে। যেহেতু মেয়েটা নিজ থেকে করছে না, ইফতির আর না এগোনোই ভালো। একা আর কতটুকুই বা এগোবে, কিছুটা তো বিপরীত ব্যক্তিরও করতে হবে, তবেই না একটা সম্পর্কের সবটা গঠিত হবে। আজ যখন ইফতি কাজীপাড়ার বাসায় গেল, করিম তাকে একটা খাম হাতে দিয়ে বলল।
তিনতলার ভাড়াটিয়া ইটিস পিটিস করার জন্যে চিঠি দিছে।
ইফতি মনে মনে ভীষণ পুলকিত বোধ করলেও সম্মুখে কিঞ্চিত হেসে উঠল। চিঠিটি নিয়ে ফ্ল্যাটে চলে এলো। পড়া শুরু করলো মধ্যরাতে। ইফতি মনে প্রাণে বিশ্বাসী রাত মানেই অনুভূতির ঊর্ধ্বলগ্ন। বেশ আয়োজন করে বারান্দায় বসে সে চিঠিটা পড়তে শুরু করলো।
জনাব, বাসি বকুলের সৌরভে আচ্ছাদিত আমার আটপৌরে জীবনে আপনাকে স্বাগত। আমি যখন ভেবেছিলাম আমার দিকে এগোনো আপনার গুটি গুটি কদমগুলোকে সেখানেই থামিয়ে দিতে আমি অত্যন্ত উন্মুখ, চুপি সারে আমার অভদ্র মন তখন আপনার পথ চেয়ে বসে রইল। স্তব্ধ আমি মনের বিস্তৃধনের কাণ্ডে নিশ্চুপ হয়ে গেলাম। হতবিহ্বল চোখে দেখে গেলাম আপনাকে। আমার তেইশ বছরের জীবনে এর আগে কোনো পুরুষ প্রেম আনতে পারেনি, অথচ আপনি ধরা দিলেন একরাশ মুগ্ধতা হয়ে। আমার জীবনটা আর বাকি দশটা মেয়ের মতো সুন্দর ছিল না, নিজেকে সুন্দর করে নিতে হয়েছে। আমি আমার বাবার প্রিন্সেস ছিলাম না, নিজের সাম্রাজ্য তৈরি করে নিতে হয়েছে, সেই সঙ্গে তৈরি করতে হয়েছে নিজেকে। আর বাকি মেয়েরা যেখানে জন্ম থেকেই একটা গোছানো জীবন পেয়ে যায়, সেখানে আমাকে খাটতে হয়েছে। ছোট থেকেই মাকে কাজ করতে করতে আত্মা শুকিয়ে যেতে দেখেছি, অথচ কারো মন সে পেত না। দেখতাম বাবা সকাল সন্ধ্যা অফিস করে ফিরে মাকে এটা সেটা নিয়ে খোঁটা দিত, বলতো কাজটা তো কিছু করো না, ঘরের ভেতর আরামায়েশে জীবনযাপন করো, এক পয়সা কামাই করতে মাথার ঘাম পায়ে ফেলা লাগে, আর সেই টাকা তোমরা ওড়াও, বাইরে কামাই করতে যাও, কুকুর বিড়ালে ছিঁড়ে খাবে, এক পয়সাও পাবে না। আমি অবাক হয়ে শুনতাম, সাতটা টু পাঁচটা অফিসে বাবা কি এমন কষ্ট করত আমার জানা ছিল না। তবে টোয়েন্টি ফোর সেভেন মা যেরকম খাটত, তাতে এটুকু বলতে পারতাম একাংশও বাবা করতে পারত না। উল্টো মায়ের প্রতি সম্মানটা আনত। বাবারা উইকেন্ড পায়, সরকারি ছুটি পায়, মায়েরা তো পায় না। তবুও তারা কিভাবে অভিযোগ আনে যে মায়েরা আরাম আয়েসে জীবনযাপন করে। আমি মাকে ঘরে সাহায্য করতে লাগলাম, তাতে অন্তত একটু কষ্ট কম হতো মায়ের। মাকে সাহায্য করতে করতে এটা সেটা নিয়ে গল্প করতাম। মা সঙ্গ পেত, মা সঙ্গী পেত, আর আমি পেতাম এক টুকরো স্বস্তি। বড় হতে হতে এক পর্যায়ে আমি আমার মায়ের বেস্ট ফ্রেন্ড হয়ে গেলাম। মায়ের সুখ দুঃখ সব তখন আমাকে ঘিরেই। মায়েরা ব্যথা লুকোতে ওস্তাদ, অথচ আমি বড় হবার পর আমার মাকে ঠিক একটা বাচ্চার মতো প্যাম্পার করা শুরু করলাম। মা তখন থেকে সব কিছু আমাকে বলা শুরু করে, আহ্লাদ অভিযোগ সবই করে। সামান্য অসুস্থতায়ও আমাকে বলে। আমি যত্ন নেই, সেই যত্নে ত্রুটি আনি না। আমার মা ঠিক আমার কাছে ননির পুতুলের মতো। যখন আমি কথা বলতে শিখিনি তখন আমার কি কি লাগবে সেসব মা বুঝে ফেলতো। আমার মা তো বলতে পারে, তবে কেন আমি মাকে বুঝবো না? বয়স ষোলোর পর থেকে সাংসারিক জীবন নিয়ে বিশ্রী বিশ্রী ধারণা মনে ঢুকতে লাগলো। বিয়ের প্রতি তিক্ত একটা ধারণা এলো। একটা মেয়ের জীবন এরকম? অবাক হতে লাগলাম। মাঝে মাঝে এ ও মনে হতে লাগলো মেয়ে জীবন অভিশপ্ত। উদাহরণস্বরূপ আমার মাধ্যমিকের একটা ক্লাসমেটের কথা বলি। ওর নাম মায়া। ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল, নামের মতোই মায়াবী ছিল। ক্লাস নাইনে ওর বিয়ে হয়। বিয়ের পর পড়াশোনা বন্ধ হয়ে যায়। ওর সাথে আমার দেখা হয় এইচএসসির সময় হসপিটাল রোডে। আট মাসের ভারী পেট নিয়ে আমার দিকে এগিয়ে এসে মুখে মলিন হাসি ঝুলিয়ে বলেছিল,
আরু, কেমন আছিস?
আমি সেই হাসির প্রত্যুত্তরে হাসতে পারিনি। মুখটা না চাইতেও কঠিন হয়ে এসেছিল। এত সুন্দর মেয়েটার মুখে সামান্য জৌলুস ছিল না। চোখের নিচে এক ইঞ্চি পুরো কালি, রোগাটে হয়ে গেছে, ভাঙা শরীর তার। আমি ওকে নিয়ে রোড সাইডের বেঞ্চে বসলাম। এরপর জিজ্ঞেস করলাম, এখানে কেন? ও বলল,
চেক আপে আসছিলাম।
জিজ্ঞেস করলাম, তোর হাজব্যান্ড আসেনি? মায়া হেসে বলল,
ব্যস্ত আছে ও।
যেই পুরুষ স্ত্রীকে এমন একটা সময়ে একা ফেলতে পারে কেবল ব্যস্ততার দোহাই দিয়ে, সেই পুরুষ স্ত্রীকে কেমন সুখে রেখেছে ভাবতেই গায়ে কাঁটা দিয়ে উঠেছিল আমার। শক্ত গলায় জিজ্ঞেস করলাম, সংসার জীবন কেমন চলে? মায়া নরম গলায় বলা শুরু করলো।
ঠিকঠাক আছে। বাড়ির বড় বউ আমি, একান্নবর্তী পরিবার আমার, এত এত মানুষ, সেই সঙ্গে এতগুলো দায়িত্ব। আমার ননদ দেবর সবাই ভালো, সারাক্ষণ ভাবি ভাবি বলে মাথায় তুলে রাখে। ভাবি এটা করে দাও, ভাবি ওটা করে দাও। আর শ্বশুর শাশুড়িও অনেক ভালো, সবসময় বলে বৌমা তুমি বাড়ির সব, বাড়িটা গুছিয়ে রাখবা, সব কিছু দেখে রাখবা, সব কিছুর খেয়াল রাখবা, সবাইকে মান্য করে চলবা, স্বামীর খেদমত করবা। দাদি শাশুড়ি একটু করা, কিন্তু সামনে চললে সব ঠিক চলে। চাচি শাশুড়িরাও ভালো সবাই। বড় পরিবার তো অনেক কাজ টাজ থাকে, এই আর কি।
আমি জিজ্ঞেস করলাম ওকে, আর তোর স্বামী? আমি জানি না কি হলো, আমার এই এক প্রশ্নে ও ঠোঁট ভেঙে কেঁদে উঠল, বলতে লাগলো,
আমি বুঝি না ওকে, ও কি চায় বুঝি না। রাতে আদর করে কাছে টেনে নেয়, শেষ হলে ছুঁড়ে ফেলে বিছানার এক কোনায়, যেন আমি আবর্জনা ছাড়া কিছুই না। আমার যত্ন নেয় ঠিকঠাক, না খেলে বকাবকি করে, বলে খাওয়া দাওয়া না করলে শরীর নষ্ট হয়ে যাবে, যত্ন নিবা নিজের, সেজে গুজে থাকবা। আমাকে বিভিন্ন গিফট দেয়, ঘুরতেও নিয়ে যায়। অথচ এই তিন মাস ধরে ও আমার কাছে আসতে পারছে না বলে আমার সাথে কথাও বলছে না, সময় পাচ্ছে না নাকি। এখন তো সকালেই অফিস চলে যায়। অফিস আওয়ার ছয়টায় শেষ, ও বাড়ি ফিরে দশটা এগারোটায়। বলে বাড়িতে ভালো লাগে না। আমি ওর জন্য না খেয়ে খাবার নিয়ে অপেক্ষা করি, ও খেয়ে আসে বাহিরে থেকে। সারাদিন একটা কল করে না, মেসেজ করে না, আমার খোঁজ নেয় না। আমি কল করলে ওকে বলে ব্যস্ত আছে। সারাদিন কি এমন ব্যস্ত থাকে যে একটু খোঁজ নেওয়া যায় না। এখন তো আমি একা নই, বাবুও আছে। জানিস, ও আমাকে এই অবধি এখনও একবারও ভালোবাসি বলেনি। আমি চাইও নি। সবাই শুধু ভালোবাসা চায় না, কেউ কেউ একটু যত্নের অভাবেও কাতরায়। আর প্রেগনেন্সির এই টাইমটাই একটা মেয়ের জন্য কতটা কষ্টের যায় আল্লাহ ভালো জানেন। খুব ইচ্ছে করে ওর যত্ন পেতে, গুরুত্ব পেতে। কিছু না করুক, অন্তত পাশে একটু বসে থাকুক। একটু সময়ও দেয় না, একটুও না। মেজাজ খিটখিটে থাকে, নিজেকে সামলে রাখতে হয় সব সময়। কিছু বললেই রেগে যায়, কথা বলা বন্ধ করে দেয়। অথচ আমি ওকে ছাড়া থাকতেই পারি না। আর এই বাড়ির এত কাজ, আমি জাস্ট হাঁপিয়ে উঠছি।
সবার মন রক্ষা করে চলতে হয়। সবার যা ইচ্ছা আমাকে বলতে পারে, আমি কাউকে বিপরীত মুখে জবাব দিতে পারি না, সেই অধিকার নেই আমার। একবার শাশুড়ি বাপের বাড়ি খোঁটা দিচ্ছিলেন, আমার বাপ মা এটা শেখায়নি ওটা শেখায়নি বলে গালাগালি করছিলেন। আমি শেষ অবধি সইতে না পেরে রাগের চোটে বলে ফেলেছিলাম, তাহলে ছেলেকে এখানে বিয়ে করিয়ে আনলেন কেন? তাতেই আমি বেয়াদব, মুখে মুখে তর্ক করি। আরও বানায় নানান কথা ছেলের কাছে অভিযোগ করছিলেন। আমি মার খেলাম। স্বামী ভালো হলে সব মেনে নেওয়া যায়, অথচ আল্লাহ আমার কপালে দুনিয়াতেই জাহান্নাম লিখে রেখেছে।
আমার কিশোরী মনটা কেঁদে ওঠার আগেই মায়া আবারও বলেছিল,
আমি ক্লান্ত, বাচ্চাটার জন্যই বেঁচে আছি।
পাথর হয়ে গেলাম, দীর্ঘশ্বাস ফেলতে ভুলে গেলাম। দুনিয়াতে এমন অজস্র মেয়ে মানুষ আছে, একশোতে নব্বইটা মেয়ে বৈবাহিক জীবনে সুখী নয়, কেবলমাত্র শ্বশুরবাড়িতে মানিয়ে নিতে পারে না বলে। আর যারা সাহসী তারা সুখ খুঁজতে সংসার ধর্ম ত্যাগ করে, নয়তো কপাল গুণে কিছু মানুষই আছে যারা সাংসারিক শান্তি ও স্বামী সোহাগ একযোগে পায়, তাদের ওপর স্রষ্টার বিশেষ রহমত আছে। আর কিছু নির্দিষ্ট স্বামী, এসব স্বামী নামক নিকৃষ্ট পশুর প্রতি আমার আজন্ম ঘৃণা। আমার বাবাই তো একজন জানোয়ার, যে এক বছর আগে আমার বয়সী এক নারীকে বিয়ে করে আমাদের সামনে হাজির হয়েছিল। ঘৃণায় তৎক্ষণাৎ মামুনিকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে।
এটুকু পড়ে ইফতি থেমে গেল। শেষে অরণি এটা কি বলল? এমনও হয়? অরণির বাড়ি ছাড়ার পেছনের কারণ এটা? এইটুকু একটা মেয়ে কতটা গভীরভাবে বাস্তবতার সাথে সংযোগ রেখেছে নিজের। অরণির বাবার প্রতি প্রচণ্ড রাগে ইফতির কপালের শিরা ফুলে উঠল। চিঠির আরও অনেকটা বাকি আছে। এক হাতে চিঠিটি রেখে ইফতি এসব ভাবছিল। অরণি যে ঠিক উপরের বারান্দায় দাঁড়িয়ে আনমনে তাকে দেখছিল এতক্ষণ ধরে, তা হতে ইফতি সম্পূর্ণ অগত। অরণি কল লাগালো ইফতিকে। কলিং টিউনে ইফতি সচকিত হলো। ফোন হাতে তুলে কলার আইডি দেখতে পেয়ে এতক্ষণের রাগ, হতাশা সব মুছে গিয়ে ঠোঁট প্রসারিত হলো কিঞ্চিত। স্ক্রিনে জ্বলজ্বল করছে কলার আইডি, রানী সাহেবা। ইফতির ঠোঁটের ভাঁজের সে অল্পটুকু হাসিতে অরণির ঠোঁটের কোনায় বাঁকা চন্দ্রের মতো এক টুকরো হাসি ধরা দিল। কল রিসিভ করেই ইফতি বলল,
রানী সাহেবা, আপনার সেবায় আমি সর্বদা হাজির। বলুন, এই অধম আপনার জন্য কী করতে পারে?
পত্র পড়া শেষে পত্রদাতার জন্য এক কাপ দুধ চা নিয়ে ছাদে হাজির হবার আহ্বান জানাচ্ছি। আজকের রাতটা সুন্দর, আপনার সঙ্গ চাইছি।
শেষ বাক্যে ইফতি ডান হাতটা বুকের বাঁ পাশে এনে নিল। তাতে কপালে হাত রেখে শব্দ করে হেসে উঠল অরণি। একটু দুঃখের সাথে এক চিমটি হাসি, এক চামচ কড়া লিকার দিয়ে এক কাপ মিষ্টি চা। জীবন সুন্দর।